প্রেমে যেমন আবেগের ঢেউ আর অশান্তির স্রোত থাকে, ভণ্ডামিতে তেমন এক অদ্ভুত শান্তি। ভণ্ডামি হল এমন এক শিল্প যেখানে আপনি নিজেকে ফাঁকি দিয়ে অন্যকে ভুল বোঝান, আর সবাই ভাবে আপনি দারুণ এক ব্যক্তি। এখানে প্রেমের মতো ঝগড়াঝাটি নেই, নেই মান অভিমানের ঝামেলা। ভণ্ডামির সুবিধা হল, আপনার বাস্তব জীবন যতই দুর্বল হোক না কেন, আপনি সেটাকে স্বপ্নের মতো সাজিয়ে পরিবেশন করতে পারেন। প্রেমে যেমন পারফেকশন খুঁজতে গিয়ে মানসিক চাপ আসে, ভণ্ডামিতে সবই পারফেক্ট। কারণ আপনি নিজের মতো গড়ে নেন গল্পের প্লট। তবে মজার ব্যাপার হল, ভণ্ডামি করতে পারাও এক ধরনের স্কিল। এখানে কৌশল, অভিনয় আর পরিকল্পনা লাগে। ভুল ধরার সুযোগ কম থাকলে জীবনে শান্তি অনেক বেশি। আর কেউ যদি ধরা পড়েও যায়, তখন তো ও ভাই, মজা করলাম বলে কেটে পড়া যায়। তাই বলি, প্রেমে দুঃখ থাকলেও ভণ্ডামির শান্তি অনস্বীকার্য। তবে সবকিছুর একটা সীমা থাকা ভালো। বাস্তব জীবনে সততার মতো কিছু নেই, কিন্তু একটু ভণ্ডামি মাঝে মাঝে আপনার জীবনকে আরও রঙিন করে তুলতে পারে।